দেশের যে অবস্থা শুরু হয়ে গেছে, কি কেরান টেরান লয়ে আইছে, গাছ কিনেন নাই এরা, পুরা মানে ডিজিটাল সিস্টেম শুরু করছে। এই যে এনতে কেরান লাগাই দিছে, বাঘের ভিতর থেকে গাছ লয়ে আইতে আছে। এই শালার পুরা শালারা কি কি করতে আছে রে আল্লাহ। কি গাছ লয়ে চলে আসে দেখছো নি? কেন খারাপ আমি কি গাছ লয়ে চলে আসে রে আল্লাহ।
ওই ডাইরেক্ট সেট ওই ডাইরেক্ট।
ডাকাত ডাকাত সব ডাকাতি গাছ কারবার। পুরে ভিতরে গাছ আছিল, এই গাছ লয়ে আইছে উড়াই উঠবে। দেখছো কি অবস্থা, কি গাছ আর আইছে কেমনে এইসব। আরে আগে দেখতাম বিদেশের ডিজিটাল সিস্টেম সব, এখন দেই সব কি কাবিলতি করলো হালারা, দুনিয়া আখের বানা করে ফেলছে। এ 100 মিটার দূরে, ওরে বাবা, ওই হুরেতে উড়ে লয়ে আছে গাছ, মনে আছিল আর এক পিস আছে, পরবর্তীতে সেটা দেখাইতে আসি চাই কেমনে উড়া। ডেঞ্জারাস কাজ কারবার। আর একটা লাগাইতে আছে, এইটা গাছ অনেক মোটা, গাছ অনেক মোটা রে ভাই, কেমনে উড়ায়। এই আমি প্রথম দেখলাম আসলে এইভাবে গাছ উঠায়। ওই যে পুরা কেনার রাস্তার তাই টানা লইছে। হ্যাঁ, এই যে দর্শক, হ্যাঁ কোন স্কুলের দর্শক, ওই যে কেরান সিস্টেম লাগাইছে, কিছু লাগাইছে গাছের লগে। ও রাস্তার মধ্যে হইলো আসল ইয়া, যাকে ভিডিও ভাইরাল হইব। হ্যাঁ, আরে হট্টার না, তুই খাড়ায় থাক।
দোকান।
তুমি দিচ্ছে কি না দেখ না বান ওই বান এটা বান এটা দাম রাস্তা হইছে দেখ না।
সেন লাগাইতে আছে।
এটা কাগো হই
সেন ঢুকাইতে আছে।
লাগান আর কত আছে ভাই? তো লাগান লাগান মেয়ে, আরে
লাগান লাগান।
এত কষ্ট করে বেটারা কাছাকাছি আই
হ্যাঁ
টাইট করে লাগাচ্ছেন।
হ্যাঁ, আরে খার আসাই কি আরে ও বেটারা।
এই সাইডে লাগাই দেন ভাই, আপনি কত সাইডে লাগাই দেন।
হ্যাঁ ঠিক আছে, লাগাই দাও।
বিজে শক্ত লোক
হয়েছে গাছের বেরি খাড়া থাক, হয়ে যাবে।
এবারে কেউ টাঙ্গা দিছে, অন্য টাঙ্গা হয়ে গেছে।
হইল মাসালে দিছে।
আবরে টাঙ্গা দাদা টাঙ্গা মানি কই মানি তো নাই, টাঙ্গা দিছে ও দাদা।
কি নাম?
দুবাই
বাড়ি কই?
ওকুলে আঙ্গো উত্তর ভাই।
ওগুলো কোনগুলো? ও হুতার ভাই। তোমার বাবার নাম কি?
বাবার নাম চৌধুরী।
হ্যাঁ, চৌধুরী।
চৌধুরী
দাদার নাম?
আলী আহমদ।
ও আচ্ছা, এবার না চিনা গেছে। আমি চাও এই স্কুলে নি? হ, কোন ক্লাসে?
হ্যাঁ পরে
আচ্ছা ঠিক আছে।
আমার শুরু।
ও স্টার দিয়ে লাইছে, সেই না আটকে আছে। এই যে আইওয়া, হ্যাঁ টান দাও। আরে শালা, রাস্তার উপরে কেরান কিভাবে আইতে আছে রে ভাই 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 ভাই।
ভাই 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 মানে ওই মাছ দিছে
ওরে ভাই রে ভাই, মাছ আছে রে। হ্যাঁ কুমির আইয়ে, কুমির কুমির,
ভাই। এরে এদ্র হইল নাকি একটা হইছে
হোল হোল,
উমান ওই উমান
হিং হিং, কুমির কুমির।
ভাই আমাকে ওই
হ্যাঁ যাইবো, টান দে
কি আমরা কি হই একটা কি ইচ্ছে
টান দে।
ভাই ভাই কি বাল তো লাগে কি
হ্যাঁ টান দাও, উঠছে উঠছে, উড়ক। হ্যাঁ রে নজির, কোন দুনিয়া তাইলাম।
এক
হ্যাঁ কেরান হইলো ওই রাস্তার উপরে, খালি ধরে রেখেন স্যার।
বাড়ির লগে যাইতাছে।
হ্যাঁ শালা কি বুদ্ধি রে।
খালি কেরান লগে বাড়াই।
হ্যাঁ টান দাও উঠুক। হ্যাঁ
ও
যাইবো যাইবো।
ও
ওহ ওহ কিল্লে করছে কেন?
এক কোটা যাইতে মুডাল।
বহুত দর্শক।
এ পাশে লাগান, এ পাশে।
হুম
বুঝে না কারা।
হুম
বুঝে না আর নাই বুঝে না।
উঠবো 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 উঠবো। শরীরের অবস্থা কি করছে?
টান দে। ওর কোন সময় কইছে লোড দিতে বলবি?
ও টান দে বাতি যা।
গাড়ি যায়।
তারা আবার কি জানি ও সাইকেল বাসার কাছে গেল।
হ্যাঁ লা হাওলা লা কুওয়াতা। আস্তে এই। হ্যাঁ হ্যাঁ হাইতো না কি হাইতো না?
মাথায় হিন্দু নিবে না।
হারবনি আমি চাচাই কসাই হারবনি। আটছড়া আটছড়া হারবো হারবো।
এটা হবে জুত করে খাওয়া যাক।
টান দাও বাতিজারা। না এটা অন্য মিটাইন উল্টা দেখছেন? আরে বাতিজার ফোলা
ওই তোরা হিরো খাই দিত একটা হুঁদর লাগে খায় খায়।
আস্তে ওরে তাই এরা ধরেন সা খালু ভাই।
এ আসে কেমনি, এ আসে কেমনি?
আইবা কি দিয়ে উড়ে আনছে দেখছো নি? সাগর করে ফেলছে। মাছ টাছ সব ফাতা ফাতা হয়ে গেছে। এবার মাছ আ যাবে এটা ভিতরে আবার হিং মাছ।
এখানে অবস্থা।
হ্যাঁ কি যে কেরামতি লাগাইছে।
গাছ তো 3.5 ফুট আছে মনে হয়।
এটা কাজ দিছি রে। ইয়া কাজ দিতে গেল। এটার মধ্যে ঠেলা করে গাছ বানিয়ে নাই আর।
হ্যাঁ, টান দে। হ্যাঁ ঠিক আছে। ও মা, এতে তো ইয়া বেরেকছি নি। টান দে, যাক যাক।
আব্বা।
হ্যাঁ।
আন্টি করি আনো।
আন্দি গুন্ডি নি।
আল্লাহ।
মনে যে খারাপ ইয়েত লাগছে।
আল্লাহ।
ওই যে এনো খারা, এনো খারা, এমনি যাচ্ছে। আইওয়া।
গেলাম তো।
এই আর দেশের অবস্থা। শালারা কি গাই বানাইছে রে, গাই তো হুরাডে লোয়া লোয়া ছাড়া কিছুই নাই। হ্যাঁ, বহুত দর্শক। এখান পর্যন্ত শেষ। এটা হলো মুন্সিবাড়ির সামনে।